অধিকাংশ মানুষই জানে না এইভাবে যে পুডিং তৈরি করা যায়। তরমুজ দিয়ে এত দারুণ একটি পুডিংয়ের রেসিপি দেখে তো অবাক লাগছে, তাই না বন্ধুরা? আর কালারটা দেখেন না কতই না সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট ছিল। ইফতারিতে যদি এমন একটি পুডিং খাওয়া যায়, বিষয়টা কিন্তু অন্যরকম হয়ে যায়। কলিজা ঠান্ডা করার মতো একটি রেসিপি আজ আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো সেই জন্য আমরা তরমুজগুলোকে আগে কেটে নেব, ভেতরের বিচিগুলো বের করে নিতে হবে। এবার ব্লেন্ডারের জারে নিয়ে আমি ব্লেন্ড করে নেব। দেখেন আমি সবগুলো বিচি কিন্তু বের করে নিয়েছি। এবার ব্লেন্ড করে নিলেই কিন্তু আমাদের রেসিপিটি তৈরি করার জন্য সুবিধা হবে। এভাবে করে অবশ্যই আপনারা করে নেবেন। এবার ব্লেন্ড করে নেওয়ার পরে আমি চুলার উপরে আগেই প্যান বসিয়ে রেখেছি। এবার আমি দিয়ে দেব সে ব্লেন্ড করা জুসটা। বন্ধুরা, কারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, যেন ধন্যবাদটুকু দিতে পারি। আমার চ্যানেলে নতুন যারা আজকে ভিডিওটা দেখছেন, তো আপনারা অবশ্যই পেজটিকে ফলো করে চ্যানেলটির পাশে থাকবেন। আর এই রমজানে কলিজা ঠান্ডা করার মতো রেসিপিটি সবার মাঝে শেয়ার করে দিয়েন, যেন সবাই তৈরি করে খেয়ে অন্ততপক্ষে একটু দোয়া হলেও করতে পারে। আসলে এইটা আমরা তৈরি করে খেয়েছিলাম, অনেক বেশি টেস্ট ছিল। আমি এবার একটু কালার দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ রেড ফুড কালার দিয়েছি আমি, এতে করে কালারটা একটু সুন্দর হবে। আমি ভিডিও তৈরি করি সেজন্য একটু দিলাম, যারা বাসায় তৈরি করবেন কোনোই দরকার নাই ফুড কালার দেওয়ার। এবার আমি আগার আগার পাউডার দিয়ে দেব। এখানে যেহেতু আমি পরিমাণে কম নিয়েছি, তাই চায়ের চামচের এক চামচ নিলেই হবে, বেশি দিতে হবে না। চিনিটাও পরিমাণ মতো দিয়ে নেবেন, তরমুজটা যেহেতু মিষ্টি তো চিনিটা একটু পরিমাণ মতো দেখে নেবেন। তো এবার আমি আগার আগার পাউডারটা দেওয়ার পরে গুলিয়ে নিয়ে এবার অনবরত নাড়তে হবে যেন নিচে দলা পেকে না যায়। দেখেন এটা কতটুকু ঘনত্ব হয়েছে, আর একটা বাটিতে নিলেই বুঝতে পারবেন এটা জেলের মতো হয়ে যাবে। এবার আমরা কিন্তু নামিয়ে নিচ্ছি। দেখেন জেলটা হাতের সাথে কিন্তু লেগে যাচ্ছে না, এই অবস্থায় আমাদের রেডি কিন্তু। এবার আমরা কি করছি, একটু ঘি যেই মোল্ডে নেব সেখানে একটু ছড়িয়ে দিচ্ছি যেন এটা তুলে নিতে একটু সুবিধা হয় সেজন্য। এবার দিয়ে আমরা এটা ফ্রিজে রেখে দেবো নর্মালে। প্রথমে এটা একটু ঠান্ডা হতে হবে, তারপরে ফ্রিজে রাখলে হবে। গরম গরম অবস্থায় আবার কখনোই ফ্রিজে রাখতে যাবেন না, তাহলে ফ্রিজের প্রবলেম হতে পারে। এই দেখেন আমি 1 ঘন্টার মতো রেখেছি, বেশি রাখতে পারি না, ভিডিওটা আপনাদেরকে দেখাবো সেজন্য। তো এবার আমি পরিবেশনে দেখিয়ে দিচ্ছি। এটা যদি 3-4 ঘন্টা রাখেন এটা আর হালকা পরিমাণ শক্ত হবে, এটা সামান্য পরিমাণ নরম আছে তো। আর বয়স্ক মানুষেরা, দাদা নাতনিরা খেতে অনেক বেশি সুবিধা হবে। আর যারা তো ইয়াং বয়সের আছেন তারা শক্ত খেলেও সমস্যা নাই। দেখেন এটা কত দারুণ লাগছে, তাই না? এটা খেতেও অসাধারণ ছিল। বন্ধুরা, ইউটিউব থেকে ভিডিওটা দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কত দারুণ অসাধারণ রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করছি এই রেসিপিটি আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন এই রমজানে। তো এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।